এই ব্লগটা করা যায় কারণ মেনলি আজকে আমরা সবাই একসাথে বের হচ্ছি এর জন্যই এই ব্লগটা করা কে কে থাকছে কোথায় যাচ্ছি কি কি করছি সবকিছুই থাকছে এই ব্লগে তো স্কিপ না করে ফুল ব্লগটা দেখতে থাকো তোমাদের পছন্দ হবে

ও ও আপু আছে না আপুকে বাদ দাও না ভাই এমন করেন কেন एवरीवन দেখেন আমাদের তিনজনের কাছে একদম সেম টু সেম লিপস্টিক সেম সেরে আছে আপুরটা একদম শেষ বাট আমাদেরটা দুইজনেরই আছে হ্যাঁ ওরটা আমারটা সেম কিন্তু তোমারটা নাই নাও আম্মুটা দেখাই আর আমার আরীতুরটা পুরা ভরা সেম সেম আমাদের হ্যাঁ আচ্ছা ভাই আপনি প্রতিদিন আপুকে কফি ডেটে নিয়ে যান আজকে আমরা সিঁড়ি খা যাবেন না এরকম করতেছেন কেন আমিও তো যেতে যেতেছি দেখছেন কেন বান্ধবী আমি যাব তুমি যাবা না এই যে ও আমার বান্ধবী বলতেছে আমি আছি তো আচ্ছা আমি মাঝখানে কেন বসছি তুমি যে বললা তোমার কেউ নাই তুমি তো লোনলি ফিল না করো আচ্ছা তাহলে গল্প করেন আপনারা দুইজন আচ্ছা অন্য কিছু খাওয়া তোমরা আমরা তিনজন হম আচ্ছা কেমন লাগতো আমরা সবাই আজকে একসাথে ঘুরতে পেরেছি আমার কাছে খুবই ভালো লাগতো আমরা এলাম একসাথে বাইরের দেশেও ট্যুর হবে ওকে ইনশাল্লাহ আর এইখানে ও হচ্ছে ওর রুম ডেকোরেশন করবে সে ওগুলা ভাইয়া দেখাচ্ছে ট্রিট বিল দিচ্ছে এখন বিল আসছে না খাবার কিন্তু মজা ছিল আমার পার্সোনালি অনেক ভালো হ্যাঁ পিন দেখাই দিও না আমার সবাই না আমি দেখাই দিই তোমার বিকাশ থেকে সবাই নিয়ে নিবে তো এখন যাচ্ছি আমরা কফি খেতে অনেক কষ্টের পর ভাইয়াকে রাজি করানো হইলো তাই না ভাইয়া তা তো

আমরা তিনজনই কফি খাচ্ছি তো ওরা খায় না তোমার বোরিং লাগছে বান্ধবী হ্যাঁ আমি বুঝতে পারতেছি তোমার বোরিং লাগতেছে থাক তুমি ওর সাথে গল্প করো না আমি কি করবো বলো গল্প করো অন্য অন্য দিন যেভাবে বলি ও আজকে তালহা আছে দেখে সময় দিচ্ছে হ্যাঁ চুপচাপ না ও খুব ভালো ও আমাদেরকে সময় দিচ্ছে তার সাথে তাড়াতাড়ি বৃষ্টি করবার না দেরিতে করবে হ্যাঁ হ্যাঁ তো এখানে ওরা গল্প করতেছে ওদের এর আগে দেখা হয়েছে অনেক আগে আপনারা হয়তো ওই ভিডিওটা দেখছিলেন তো আপু বলতেছে যে আমরা তো জানতাম না আমাদের এরকম দেখা হবে তোমরা কি জান না তোমাদের ফিচার এইভাবে দেখা হবে জানলে তখনই তো আমাদের কথা হইতো

তো ওগুলা নিয়া মানুষ এখন ছারে কি জানো মানুষ বলে যে বড় গোনকে পায় না এর জন্য ছোট কাছে কারণ ও আপুকে তখন আপু বলেই ডাকছে মানুষ কথা তো কার딜 হবে না হ্যাঁ এই যদি জাম্প থাকে যে তোমার আমার ফিউচারে কিছু হবে তাহলে আমি ওই দিন তোমাদের দেখা করতে যাইতাম

ওরা এখন চলে যাচ্ছে বাই বাই ওকে বাই বাই এভরিওয়ান ফাইনালি বাসায় চলে আসছি সো আজকে আমাদের সাথে আরও অনেকেই জয়েন হওয়ার কথা ছিল বাট তার মধ্যে থেকে জয় মামার জীবনের পরীক্ষা ছিল আর সানজিদা ছিল ওর কাজে সো দ্যাটসে ওরা নেই যাই হোক এই ব্লগটা দেখে আই হোপ তোমরা অলরেডি বুঝে গিয়েছো যে আমি নেক্সট ট্রিপে যাচ্ছি কি না এটা সিক্রেট থাকুক এটা না হয় আমি অন্য কোন ব্লগে তোমাদেরকে বলে দিব যাই আজকে ব্লগ একটু কমই করা হয়েছে আসলে আমরা আজকে এত মজা করছি এত গল্প করছি বলার বাহিরে সো আজকের দিনটা খুবই ভালো ছিল এন্ড আমারও খুব ভালো লেগেছে অ্যান্ড অলসো সব কিছু তো ব্লগে শেয়ারও করা যায় না লাইক যখন আমরা গল্প করতেছিলাম ওই গল্পটাই আর কি ব্লগ কিনা পসিবল তাও যতটুকু পসিবল হয়েছে আমি এই ব্লগে তোমার সাথে শেয়ার করার ট্রাই করেছি তো আই হোপ তোমাদের সবার এই ব্লগটি ভাল লাগছে ভাল লাগলে অফকোর্স ডু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব মার ইউটিউব চ্যানেল বাই গাইজ আল্লাহ বাইজ লাভ অল কিপ লাভিং কিপ সাপোর্টিং